হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন ভালো থাকার চেষ্টা করছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদিকে গাইজ আজকে আমি কিছু নাগামরিচ গাছতনে ফার্মু ফারিয়া কিছু নাগামরিচ আচার বানিয়ে নিব। যেহেতু আমি নাগামরিচের গাছ কোনটা গোড়া নিয়া রেখে দিছিলাম, যেহেতু অনেক ঠান্ডা, তো ভাবলাম যদি এগুলা আমি বারে থাকতো তে নাগামরিচ কোনটা ফাঁকলো না, এর জন্য যেহেতু বিচির জন্য রাখছি। ঠিকানা দেখতে পারা অনেক নাগামরিচ আছে, তো আমি এখন ফারিলে আমি সবগুলোই ফারিয়া আচার দিয়ে নিব। এখানে একটা গাছ, ও গাছের মাঝে এগুলা খালা খালা লম্বা লম্বা নাগা। আর এখানে একটা ছোট ছোট ছোটই নাগামরিচের গাছটা, ঠান্ডা আইছে আর নাগামরিচের গাছে ফুল আইছে, আর আনিয়া গরত রাখি দিছিলাম। এখানে দেখতে পারা এখনো দৌড়ের। যে সময় জানে চাই নাগামরিচ খাইতাম তখন সময় গাছ হয় না, আর যে সময় হয় তখন সময় আর জানে চাই না খাওয়ার। আর এদিকে খালা মরচর গাছ, এখানেও অনেকগুলা খালা মরিচ আছে। আর এখানে একটা কই শাকের গাছ আছে। এখন আমি কিছু নাগা মরিচ ফার্মু গাছতনে। মাশাআল্লাহ দেখতে অনেক নাইসই লাগে, আর গাছটা কিন্তু অনেক বড়। জানি না ঠিক মনি যেহেতু অনেক ঠান্ডা পড়ছে। আর ভিউয়ার্স যারা যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা, প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমার পাশে থাকবা। এখানেও দেখতে পারছেন ভিউয়ার্স আমি নাগামরিচ কোনটা ফারিয়ে নিছি।
আর এই গাছ এগুলা মরিচ রয়ে গেছে, তো এগুলো আমি ডিপ করে রেখে দিব বাটার ভিতরে ফারিয়া, আর কিছু কটা রাখবো সেরা করার জন্য। এখন আমি ফ্রিজারের উপরে আর একটি গাছ রাখছি, ওটা তুলেও কিছু ফারিয়ে নেব। আর এগুলাই তো ফারিয়ে নিলাম।